Hello friends, welcome our channel Avijit'svlogs. Upcoming পরীক্ষার কথা মাথায় রেখেই তোমাদের জন্য শুরু করা হয়েছে আমাদের চ্যানেলে জিকে ক্লাস। আর আজকে তার ক্লাস নাম্বার থ্রি এবং এখানে রয়েছে গুরুত্বপূর্ণ তিরিশটি জিকের প্রশ্ন উত্তর এবং এই জিকেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমি বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর ওয়ান, সংবিধানের আঠেরো নম্বর অনুচ্ছেদে সুরক্ষিত হয়েছে? অপশান এ সাম্য, অপশান বি স্বাধীনতা, অপশান সি ধর্মীয় স্বাধীনতা, অপশান ডি শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি স্বাধীনতা। দু নম্বর প্রশ্ন, নীতি আয়োগ গঠিত হয়? অপশান এ ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো, অপশান বি ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো, অপশান সি ফার্স্ট জানুয়ারি দু হাজার সতেরো, অপশান ডি ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠেরো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান এ ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো সালে নীতি আয়োগ গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে কি বলা হয়? Option A spam, option B police, option C virus, option D bugs. তো কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে বলা হয় অপশান ডি বাগস। সিয়াচেন হিমবাহ নিম্নলিখিত পর্বত শ্রেণীতে অবস্থিত, অর্থাৎ কোন পর্বত শ্রেণীতে সিয়াচেন হিমবাহ অবস্থিত? Option A Karakoram, option B Pir Panjal, option C Shivalik, option D Zanskar. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ কারাকোরাম। পাঁচ নম্বর প্রশ্ন, অনাবশ্যক মহামহিম বলা হয় ভারতের কাকে অনাবশ্যক মহামহিম বলা হয়? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি উপরাষ্ট্রপতি, অপশান সি রাজ্যপালকে, অপশান ডি স্পিকারকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি উপরাষ্ট্রপতিকে। প্রশ্ন নম্বর ছয়, গরিবি হটাও স্লোগানটি প্রথম দিয়েছিলেন? Option A Indira Gandhi, option B Rajiv Gandhi, option C Sonia Gandhi, option D Rahul Gandhi. তো গরিবি হটাও স্লোগানটি অপশান এ ইন্দিরা গান্ধী এবং এটি হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। সাত নম্বর প্রশ্ন, ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? Option A Akbar, option B Sher Shah, option C Mohammad bin Tughlaq, option D Alauddin Khalji. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মোহাম্মদ বিন তুগলক। প্রশ্ন নম্বর আট, কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা অবস্থিত কোথায় অবস্থিত কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা? Option A Cuttack, option B Dhanbad, option C Kanpur, option D Coimbatore. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ কটক। এই কটক কোথায় রয়েছে? কটক হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, কবে ইন্টারন্যাশনাল ট্রান্সলেশন ডে পালিত হয়? অপশান এ আঠাশে সেপ্টেম্বর, অপশান বি তিরিশে সেপ্টেম্বর, অপশান সি উনত্রিশে সেপ্টেম্বর, অপশান ডি সাতাশে সেপ্টেম্বর। আচ্ছা, আমি তো প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি এবং তোমরা যারা জানো সেই উত্তরগুলো তাহলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তিরিশে সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, গাছপালা যেখান থেকে পুষ্টি সংগ্রহ করে তা হলো? অপশান এ বায়ুমণ্ডল, option B chlorophyll, option C মাটি, অপশান ডি আলো। আচ্ছা, গাছপালা পুষ্টি সংগ্রহ করে অপশান সি মাটি থেকে। কোন সুলতান সিংহাসন আরোহণ করার আগে দাস ছিলেন না? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Alauddin Khalji, option D Balban. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি আলাউদ্দিন খলজি। লোকপালের আক্ষরিক অর্থ কি? A character the people, execution of public service, looking after the worker section of society, motivate civilians. তো লোকপালের আক্ষরিক অর্থ হচ্ছে option A character the people. শকাব্দের কবে সূচনা ঘটে? অপশান এ আটাত্তর এডি, অপশান বি আটাত্তর বিসিই, অপশান সি একশো আঠাশ বিসিই, অপশান ডি একশো আটাত্তর এডি। তো শকাব্দের সূচনা ঘটে অপশান এ আটাত্তর এডি। চোদ্দ নম্বর প্রশ্ন, জনসংখ্যার লভ্যাংশ বলতে কি বোঝায়? অপশান এ জিরো থেকে ফাইভ বছরের মানুষের সংখ্যা বৃদ্ধি, অপশান বি ছয় থেকে পনেরো বছর মানুষের বয়সের সংখ্যা বৃদ্ধি, অপশান সি ষোলো থেকে চৌষট্টি বছর বয়সের মানুষের সংখ্যা বৃদ্ধি, অপশান ডি পঁয়ষট্টি বছর মানুষের পঁয়ষট্টি বছর বয়সের মানুষের সংখ্যা বৃদ্ধি। তো জনসংখ্যার লভ্যাংশ বলতে বোঝায় অপশান সি ষোলো থেকে চৌষট্টি বছর বয়সের মানুষের সংখ্যা বৃদ্ধি। প্রশ্ন নম্বর পনেরো, রাজতরঙ্গিনীর রচয়িতা কে ছিলেন? Option A Megasthenes, option B Kalhana, option C Al Biruni, option D Herodotus. তো রাজতরঙ্গিনী হচ্ছে অপশান বি কলহন। ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য যে স্কেল ব্যবহৃত হয়, এটা তো সকলেরই বোধহয় জানা আছে ভূমিকম্পের তীব্রতা, তাও আমি অপশানগুলো বলে দিচ্ছি। Option A metric scale, option B Kwak scale, option C Richter scale, option D epicentre scale. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রিক্টার স্কেল।
প্রশ্ন নম্বর সতেরো, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কে গভর্নর ছিলেন? Option A Lord Bentinck, option B Lord Hastings, option C Lord Dalhousie, option D Lord Canning. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ লর্ড বেন্টিঙ্ক। আঠারো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন তালিকায় কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়েছে? অপশান এ প্রথম তফসিল, অপশান বি দ্বিতীয় তফসিল, অপশান সি ষষ্ঠ তফসিল, অপশান ডি সপ্তম তফসিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেন্দ্র রাজ্যের মধ্যে যুগ্ম তালিকা, মানে কেন্দ্র রাজ্য যুগ্ম তালিকা, অর্থাৎ এটা হবে সপ্তম, অপশান ডি সপ্তম তফসিল। পরবর্তী প্রশ্ন, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা কে ছিলেন? Option A Bishakh Dutta, option B Shudraka, option C Banabhatta, option D Bhasa. তো মৃচ্ছকটিকম হচ্ছে অপশন বি শূদ্রক। পরবর্তী প্রশ্ন, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? চারটি, ছটি, পাঁচটি নাকি তিনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পাঁচটি। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? Option A Aryabhata, option B Shudraka, option C Varahamihira, option D Amar Singha. তো বৃহৎ সংহিতা হচ্ছে অপশন সি বরাহমিহির। বাইশ নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত দিন? অপশান এ ষাট, অপশান বি একশো কুড়ি, অপশান সি একশো আশি, অপশান ডি দুশো চল্লিশ দিন। লোহিত রক্তকণিকার আয়ু অপশান বি একশো কুড়ি দিন। তেইশ নম্বর প্রশ্ন, সিধু ও কানহুর নাম কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? অপশান এ চুয়ার বিদ্রোহ, অপশান বি সন্ন্যাসী বিদ্রোহ, অপশান সি সাঁওতাল বিদ্রোহ, অপশান ডি কোল বিদ্রোহ। সিধু ও কানহুর নাম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সাঁওতাল বিদ্রোহ। চব্বিশ নম্বর প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? অপশান এ গোদাবরী ও কাবেরীর মধ্যে, অপশান বি গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, অপশান সি কৃষ্ণা ও কাবেরীর মধ্যে, অপশান ডি মহানদী ও গোদাবরীর মধ্যে। কোলেরু হ্রদ অবস্থিত অপশান বি গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যে, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে।
পঁচিশ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের কোন কাহিনীটিতে ভারতের বিপ্লবী আন্দোলনের স্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা গিয়েছিল? শরৎচন্দ্রের কোন কাহিনীটিতে বিপ্লবী ভারতের আন্দোলনে স্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা গিয়েছিল? Option A Srikanta, option B পথের দাবি, অপশন সি পল্লী সমাজ, অপশন ডি ওপরের কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পথের দাবি। পরবর্তী প্রশ্ন, কবে ইন্টারন্যাশনাল প্রশ্ন নম্বর ছাব্বিশ, কবে ইন্টারন্যাশনাল কফি ডে পালিত হয়? Option A first October, option B বারোই অক্টোবর, অপশন সি আটই অক্টোবর, অপশন ডি সাতই অক্টোবর। তো ইন্টারন্যাশনাল কফি ডে পালিত হয় অপশন এ ফার্স্ট অক্টোবর। প্রশ্ন নম্বর সাতাশ, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কতগুলো? অপশন এ সাতটি, অপশন বি সতেরোটি, অপশন সি সাতাত্তরটি, অপশন ডি এগারোটি। তো সার্ভাইকাল কশেরুকার সংখ্যা আমাদের অপশন এ সাতটি। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র কে চালু করেন? Option A Bal Gangadhar Tilak, option B Raja Rammohan Roy, option C J A Hicky, option D William Bentinck. তো ইংরেজি ভাষায় সংবাদপত্র চালু করেন option C J A Hicky. Twenty nine, কোন মহাদেশে কোনো দেশ নেই? এটা সেই ধাঁধা মতো কোশ্চেন হয়ে গেছে, কোন মহাদেশে কোনো দেশ নেই? ইউরোপ, এশিয়া, আন্টার্কটিকা নাকি আফ্রিকা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আন্টার্কটিকা। এবং লাস্ট প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, নিচের কোন শহরটিতে মহাকাল মন্দির আছে? Option A Rajkot, option B Solan, option C Madurai, option D Ujjayini. আচ্ছা, এই প্রশ্নটি আমি তোমাদেরকে উত্তরটা বলে দেব না, এই প্রশ্নটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাক এবং তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের সঠিক উত্তরটি বলে দেব। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।